এইভাবে লাড্ডুগুলো সব বানিয়ে নেব।
নমস্কার বন্ধুরা, মৌমির চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে একদম সহজ পদ্ধতিতে বেসনের লাড্ডু করে দেখাবো বন্ধুরা। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে একদম পারফেক্ট বেসনের লাড্ডু বানাবো। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক।
লাড্ডুর জন্য নিয়ে নিয়েছি চিনি, ঘি, এলাচ আর কাজু আর বেসন। উনুনটা জেলে নিয়েছি, নিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। একদম পুরোটা ঘি ব্যবহার করবো না, একটু তেল ব্যবহার করব। বাড়ি থাকা উপকরণ দিয়েই আজকের লাড্ডুটা হবে। এখানে তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আমি এখানে বেসনটা দিয়ে দেবো। বেসনটা দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিলে বেসনের যে একটা গন্ধ আছে, গন্ধটা আর থাকবে না। বেসনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি ঢেলে নেবো। একটা বোল বাটি নিয়ে নিয়েছি, বোল বাটিতে ঢেলে নিয়েছি। এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। শিরাটা গাঢ় করেই বানাবো। এক বাটি চিনি নিয়েছি, দেড় বাটি জল দেবো। এখানে ফাটিয়ে নিয়েছি কটা এলাচ, দিয়ে দেবো। শিরাটা ফুটে গেছে, ফুটিয়ে ভালোভাবে গাঢ় করে বানিয়ে নেবো। এইভাবে গাঢ় একটা আমি শিরা বানিয়ে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে লাড্ডুটা পাক করব। মুখ দাও, তুমি দিতে থাকো অল্প অল্প করে, আমি নাড়তে থাকি। হ্যাঁ, অল্প অল্প করে দাও। দাঁড়া, দাও, অল্প অল্প করে দাও।
দাও ঘিটা দাও। এবার ঘি দিয়ে দেবো।
সবটা সবটা দিয়ে দেবো,
হ্যাঁ দাও, আর একটুখানি দাও, অল্প করে, অল্প করে দেবে কিন্তু, ব্যাস। এবার আমি একটা থালাতে তুলে নেব। এইভাবে চিট টাইপের হয়েছে, সেটে যাচ্ছে খুন্তিতে। ও ধর থালাটা ধর, খুন্তিতে পুরো সেটে গেছে।
তবে তো ভালো করে গোল করা যাবে।
চিটটা ভালো এসেছে। এখানে সাদা তেল নিয়ে নিয়েছি, হাতে নিয়ে নেবো লাড্ডুটা বানানোর জন্য। ঘি নিলেও হবে, সাদা তেল নিলেও হবে। একটু গরম গরমই বানাতে হবে, ঠান্ডা হয়ে গেলে কেননা বসে যাবে।
আমি প্রথমে একটা ছোট দিয়ে স্টার্ট করেছি।
এইভাবে লাড্ডুগুলো সব বানিয়ে নেবো। বাদামগুলো তুই দে। লাড্ডুগুলো একদম কিন্তু শক্ত হয়ে যাবে।
এখন গরম আছে তাই একটু নরম আছে, যত ঠান্ডা হবে তত কিন্তু লাড্ডু শক্ত হয়ে যাবে।
হ্যাঁ, আর এগুলো গরম গরমই বানাতে হয়, না তো তো সেটে যাবে, হবে না।
হুম,
লাড্ডুগুলো সব এইভাবে বানিয়ে নিয়েছি। আর এতগুলো আমাদের লাড্ডু হয়েছে। আর লাড্ডুগুলো কিন্তু খুব শক্ত হয়েছে, খুব শক্ত হয়েছে লাড্ডুগুলো। আরও শক্ত হয়ে যাবে কিছুক্ষণ আরও রেখে দিলে। এখন গরম আছে বলে তাও অনেকটা শক্ত হয়েছে।
আর এটা হচ্ছে দু প্যাকেট বেসন নিয়েছি, প্রায় চারশো গ্রামের মতো বেসনে এতগুলো লাড্ডু হয়েছে। আর বড় সাইজ কিন্তু বড় বড়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু আছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে।
আমাদের পাশে থাকবে, আমাদেরকে সাপোর্ট করবে বন্ধুরা।
তো আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করলাম বন্ধুরা, নমস্কার।